সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার দোসরা জুন দুই হাজার পঁচিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছিলাম আমরা বেশ কিছু ছোট বাছুর, এগুলো নিয়ে এসে আমাদের ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার মোটামুটি গরু আছে ভাই, কিনলাম, এখনো ক্রেতা তো সেরকম দেখতে পাই নাই, দেখা যাক কি হয়।
ক্রেতা সেরকম দেখা যাচ্ছে না, গরু আছে মোটামুটি। দেখছি আমরা গরু আছে, ক্রেতা কম। আমরা একটু দেখি। আচ্ছা, কয়টা বাচ্চা আছে?
পাঁচটা আছে ভাই,
এই প্রথম বাচ্চাটা কয় মাস হবে?
এটা সাড়ে তিন মাস
সাড়ে তিন মাস। কত চাওয়া বলেন তো?
যাওয়া একত্রিশ ভাই,
একেবারে কত?
ছাব্বিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে ভাই।
বেচা বেচি দামটা কত? ওটাই শেষ। ছাব্বিশ হাজার পাঁচশো।
পার্সেন্ট আছে ভাই,
পার্সেন্ট আছে, শাহিওয়াল বকনা বাচ্চা, ছাব্বিশ হাজার পাঁচশো। আর আর এইটা এটা
এটা ওরকম হলে দেওয়া যাবে ভাই।
এটা ওরকমই। আচ্ছা, তার পাশেরটা এটা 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 পঁচিশ হাজার পাঁচশো।
এটা পঁচিশ পাঁচ হলে দিব ভাই,
এগুলো আনুমানিক চার পাঁচ মাস হবে না?
চার মাস।
চার মাস। আর ওটা ওটা
এটা আঠাশ হাজার হলে দিব ভাই,
এটা আঠাশ হাজার হলে দেওয়া যাবে। এটা একটা শাহিওয়াল, চার মাসের মতো বয়স হবে। আর এই যে এই যে লালটা লালটা
এটা সাতাশ হাজার পাঁচশো হলে দিব ভাই,
এটা সাতাশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে। এটা সাতাশ হাজার পাঁচশো। এটা কয় মাস হবে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, তো এখন বর্তমানে সর্বনিম্ন কত দামে বাচ্চা পাওয়া যাবে?
বকনা বাচ্চা একুশ হাজার,
হ্যাঁ, একুশ, বিশ একুশ পাওয়া যাবে। ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা নিতে গেলে পঁচিশ পার হইতে হবে।
পঁচিশ পার হইতে হবে। আর এই ধরনের বাচ্চা তো থাকে আপনার কাছে? যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে। আর এই বাচ্চাগুলো যদি ঘুরে যায়, কেউ এই দামে যোগাযোগ নিতে চায়, দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, আমরা দেখালাম এখানে বেশ কিছু।
চব্বিশ ঘন্টা মুখ চলবে নাকবে।
এই পাশে দেখছি আরো কিছু বাচ্চা রয়েছে, দেখি দেখি। এ ভাইয়া কি অবস্থা, ভালো? সরো সরো একটু সরো। এটা কত চাওয়া? এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা, সাতাশ হাজার চাওয়া। কত বলে? চব্বিশ। দেওয়া যাবে কত?
পঁচিশ পঁচিশ হাজার দুশো হলে
পঁচিশ হাজার দুইশো। পঁচিশ হাজার দুইশো। শাহিওয়াল, দুই মাস প্লাস হবে বয়স। তো বাচ্চাটা গঠনটা সুন্দর। আর ওই ক্রসটা ক্রসটা এটা কত হলে দেওয়া যাবে? কত? একটু জোরে বলেন, জোরে। সাড়ে উনত্রিশ। দেখি দেখি, সাড়ে উনত্রিশ হলে এটা বিক্রি হবে। এটা একটা ক্রস জাতের বকনা বাচ্চা, তিন মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, আর কোনটা? আর এটা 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 ছাব্বিশ চাওয়া। ও, বিক্রির দাম ছাব্বিশ। এটা ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এই বাচ্চাটা, এটাও কিন্তু তিন মাসের মতো বয়স হতে পারে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এগুলো ছিল সব বকনা বাচ্চা। এই পাশে এটা আপনার কত কত দাম? কত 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 ভাইয়া? বুঝি নাই। তিরিশ চাওয়া। কত বলতেছে? সাতাশ বলে। আর বিক্রি করা যাবে কত হলে? আঠাশ হলে বিক্রি করা যাবে। এই যে বাচ্চাটা সুন্দর আছে, আঠাশ হাজার হলে এইটা বিক্রি হবে। তিন মাসের মতো বয়স হবে, বকনা বাচ্চা, শাহিওয়াল। আমরা এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের, এগুলো যেগুলো দেখালাম এগুলো হচ্ছে বকনা বাচ্চা। আমরা কিছু আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কেমন কেনা বাচ্চা ভাই?
আমার বেটা ভাই,
কেমন বেটা? ওই বাচ্চাটার দাম কত পাকড়াটা?
পাকড়াটার দাম ভাই চাওয়া দাম সাড়ে আঠাশ,
সাড়ে আঠাইশ। কত কি বলে ভাই?
চব্বিশ কয় সাড়ে তেইশ কয়।
আর বেচা কেনার দাম? পঁচিশ। ষাঁড় বাচ্চা দুই মাস প্লাস হবে, পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আর এই শাহিওয়ালটা
ভাই চাওয়া দাম বত্রিশ,
ওইটা কত হলে দেওয়া যাবে?
সাতাশ হলে দেওয়া যাবে।
সাড়ে সাতাশ। এটা সাড়ে সাতাশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। দেখছেন, এটাও কিন্তু দুই মাস প্লাস হবে। আর এই পাশেরটা
পয়সার দাম চাওয়া দাম ছাব্বিশ,
বেচার দাম
সাড়ে তেইশ দেওয়া যাবে।
চব্বিশ।
সাড়ে তেইশ চাওয়া দাম ছাব্বিশ, বেচা হবে সাড়ে তেইশ।
আর বেচার দাম সাড়ে তেইশ। এই যে দেখছেন, বেচা দাম সাড়ে তেইশ। এইটা ওদিকে আছে না? এগুলা কার? ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভাই।
কতগুলা জিওর ভাই?
ভাই ষাটটা মাল আছে ভাই।
ষাটটা আছে এখনো। বাজার কেমন আজকে?
বাজার ছোট গরুর বেশি না ভাই,
বেশি নাই, কমই আছে। তো এই বাচ্চাটার দাম কত?
একুশ হলে দেওয়া যাবে ভাই।
একুশ। বকনা একুশ হাজার হলে দেওয়া যাবে। আর এগুলা
এই সাড়ে একুশ বাইশ হলে এটা দেওয়া যাবে।
সাড়ে একুশ বাইশ হলে এটা দেওয়া যাবে।
এটা ষাঁড় বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা, এটা দেশি ষাঁড়, এটা সাতাশ হলে দেওয়া যাবে।
ষাঁড় বাচ্চা। আর এটা এটা দেশি ষাঁড় সাতাশ। আচ্ছা, এই ছোট ছোট বাচ্চা থাকে। ও এটা সাড়ে উনিশ বকনা।
সাড়ে উনিশ হলে দেওয়া যাবে ভাই।
আর এই ক্রসটা
গরুটা চব্বিশ বা চব্বিশের নিচে হলে দেওয়া যাবে।
চব্বিশ বা চব্বিশের একটু নিচে। আর ওগুলা ওগুলা
ওটা ওটা তেইশ হলে দেওয়া যাবে ভাই, তেইশ সাড়ে তেইশ।
এটা তেইশ, এটা তেইশ।
জি ভাই।
আচ্ছা, বাজার কেমন আজকে বলেন? তো আপনারা তো কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই আসি ভাই। Zero one seven eight double five three five seven five one.
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই।
ভাই এগুলো কার? আপনার? কয়টা আছে ভাই? এই বাচ্চাটা কত চাওয়া বলেন তো? আটত্রিশ। দেওয়া যাবে কত হলে? কত হলে দেওয়া যাবে? কত কত? সাড়ে সাঁইত্রিশ। আর ওটা ওটা সাতাশ। এটা একটা ষাঁড় বাচ্চা, সাতাশ হাজার হলে এটা বিক্রি হবে, ক্রস জাতের। তো দর্শক ধন্যবাদ।